বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো আমার প্রবাসী স্বামী সৌদি আরবে কবে যাচ্ছেন সেটা দেখতে হলে এবং জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো অনেক অসুস্থ শরীর নিয়ে কিন্তু আজকে ব্লগটা করছি, আপনাদের সাথে আপলোড করছি, শেয়ার করছি। তো জ্বর, ঠান্ডা, গলা ব্যথা আজকে দু একদিন ধরেই কিন্তু অনেক অসুস্থ। তো দেখতে থাকুন কিভাবে কি করি।
প্রিয় দর্শক, ছেলের জন্য গরম গরম পরোটা বানিয়ে ফেললাম। তো এই যে তিনটা সুন্দর পরোটা বানিয়েছি, অনেক লোভনীয় লাগছে, ইয়ামি ইয়ামি। তো চিনি দিয়ে পরোটা খাবে আমার ছেলে, সকালের নাস্তা আজকে হচ্ছে পরোটা। বন্ধুরা, আজকে রান্না করব ফুলকপি দিয়ে মাছ। তো শীতের তরকারি কিন্তু নেমে গেছে, সিম খেলাম, এখন আবার ফুলকপি, সব কিছুই কিন্তু শীতের তরকারি কিন্তু এখন বাজারে আসতে শুরু করেছে। তো এত পরিমাণে দাম, এক একটা 30 টাকা, 40 টাকা, 40 টাকা করে এক একটা ফুলকপি। আমার ছোট ছোট ফুলকপিগুলো এত দাম। তো ফুলকপি দিয়ে রান্না করবো হচ্ছে রুই মাছ, সাথে আলুও দিব। তো দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, এদিক দিয়ে আমি ফুলকপি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। লবণ দিয়ে ভিজানোর কারণ হচ্ছে যদি এটার মধ্যে কোনো পোকামাকড় বা কিছু থাকে তাহলে কিন্তু এগুলো মরে যাবে, বের হয়ে যাবে আর জীবাণুটাও নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি পানিতে। আর এখান দিয়ে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন ভাজবো। তো দেখতে থাকুন বন্ধুরা কিভাবে রান্না করি আর রান্না করার পরে কেমন হয়। বন্ধুরা দেখেন, জারিফের বাবা নামাজ পড়ে আসার সময় এই মাছটা কিনে আনলো, একদম জেতা। এই যে দেখেন, এগুলো যে এখনো নড়তেছে। তো এটা কি মাছ বলেন তো আপনারা? আমি নিজেই চিনি না, ওর আব্বু বলতেছে এটা রুই মাছ। তো এই যে প্রতিবার তো মাছ কেটে আনি, আজকে এটা আনাম নিয়ে আসছে। ভিডিওতে বোঝা যায় কিনা, অনেক বড় কিন্তু, এই যে দেখেন, তো অনেক সুন্দর। তো এটা এখন কাটবো, কেটে তারপরে রাখবো। তো বন্ধুরা আপনারা কমেন্টস করে জানাবেন মাছ দেখে আপনাদের কাছে কেমন লাগলো। তো বন্ধুরা এদিক দিয়ে আমি ডাল রান্না করছি আর আমার তরকারি রান্না করা, ভাত রান্না করা হয়ে গেছে। তো চলুন রান্না করার পরে তরকারি কেমন হলো। তো বন্ধুরা চলুন দেখি তরকারি কেমন হয়েছে রান্না। এই যে ফুলকপি আলু দিয়ে আমি মাছ রান্না করেছি।
তো আমার রান্না কেমন লাগছে আপনারা কমেন্টস করে জানাবেন।
তো বন্ধুরা, আমার প্রবাসী স্বামী সৌদি আরবে কবে যাচ্ছেন সেটা আমি নেক্সট ব্লগে আপনাদেরকে জানিয়ে দিব। তো আমার আজকের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।